হাওয়া সিনেমার পর অনেকটাই যেন হাওয়া হয়ে গিয়েছিলেন নাজিফা তুষি। তাকে নিয়ে ওঠে নানা প্রশ্ন, যদিও তখন পর্দার আড়ালে কাজ করছিলেন তিনি। এবার সেই কাজগুলোই এক এক করে মুক্তি পাচ্ছে নতুন বছরে। বলা যায় তাহলে হাওয়া হননি এই অভিনেত্রী, ফিরছেন ফেরার মতোই।
2022 সালের 29 জুলাই মেজবাহ রহমান সুমনের পরিচালনায় মুক্তি পাওয়া হাওয়াই অভিনয়ের মাধ্যমে আলোচনায় আসেন নাজিফা তুষি। কিন্তু এরপর দীর্ঘ সময় তাকে পাওয়া যায় না বড় পর্দায়। প্রশ্ন আসে, তবে কি হারিয়ে গেছেন তিনি?
এই কাশতেছে দেখ, তুই আমার ধরতেছিস কেন? হ্যাঁ?
সেই প্রশ্নের উত্তর দিলেন একই নির্মাতার রইদ সিনেমায়। নিজেকে মেলে ধরলেন ভিন্ন এক খোলসে। সাধুর বউ চরিত্র হয়ে উঠতে পাড়ি দিলেন কঠিন এক পথ।
হাওয়াতে তেমন কিছুই করি নাই, বাট হাওয়ার থেকে রোদ অনেক এক্সট্রিম। মানে সবচেয়ে চ্যালেঞ্জ ছিল যে আমি 6 মাস তো কোনো রকম শ্যাম্পু, সাবান, কন্ডিশনার, কোনো প্রসাধনী ইউজ করিনি, শুধু ওয়াটার, কোনো সোপ, কারণ সোপ দিলে ক্লিন হয়ে যায়। আমি চাচ্ছিলাম আমার পোর্সগুলা বের হোক, মানে পোর্স বলতে মানে ফ্রেকলস থাকুক, আমার যে পান খেতে হতো। আর
2015 সালে রেদওয়ান রনির আইসক্রিম সিনেমায় বড় পর্দায় অভিষেক নাজিফা তুষির। এরপর হাওয়াতে কাজ করেন 7 বছর পর। এখন পর্যন্ত তার মুক্তিপ্রাপ্ত সিনেমার সংখ্যা মাত্র 2টি। তবে এবার তিনি আসছেন বেশ কিছু সিনেমা নিয়ে। এবছরই আন্তর্জাতিক উৎসব ঘুরে দেশের প্রেক্ষাগৃহে মুক্তি পাবে রইদ। এরই মধ্যে শেষ করেছেন আব্দুল্লাহ মোহাম্মদ সাদের একটি সিনেমার শুটিং, যদিও সিনেমাটির নাম এখনও প্রকাশ হয়নি। কাজ শেষ করেছেন রায়হান রাফির আন্ধার সিনেমার, যে সিনেমায় রয়েছেন চঞ্চল চৌধুরী, সিয়াম আহমেদের মতো অভিনয় শিল্পীরা। আগামী মার্চে শুরু করবেন এন রাশেদ চৌধুরীর সখী রঙ্গমালা সিনেমার শুটিং। চলছে আরও একটি সিনেমার কাজ, যার নাম ও নির্মাতার পরিচয় আনুষ্ঠানিকভাবে জানা যাবে পরে। বলা যায় নতুন বছরে নতুনভাবেই পথ চলা শুরু করেছেন Nazifa Tushi. Ahmed Tauquir, Showbiz Tonight.